পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়বেন শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখে মনে থাকবে দূরত্ব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যান এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যান মনে থাকবে আমি হব পূরন জ্যোতি এবং খানিক উস্কুখুস্ক এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচে তবে তুমি কাঁদলে গভীর সুখে একলিমে সেই শতকুক জল সুষেটাব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমাই নিয়ে হাজার খানিক গান গাই তোমার অমunstনী নাক ছাবিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় বাউল হয়ে ঘুরে বেড় মনে থাকবে আর যা কিছু না তিতাস হব মঞ্চের আবির হব শিউলি তলার দুর্বা হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হয়ে তোমার প্রথম পুরুষ পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তো যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসম পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিয়ে পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে ওরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে